আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এসি ফান্ডামেন্টালের একটি প্রশ্ন দেখব। এখানে একটা স-টুথ ওয়েভ আছে এবং এটা জিরো থেকে টু পর্যন্ত ভ্যালু আছে এবং টু থেকে ফাইভ পর্যন্ত কোনো ভ্যালু নেই। তো যদি আমরা বলি এক টাইম পিরিয়ড আসলে এই প্রশ্নে কতটুকু, দেখেন এখানে জিরো থেকে টু পর্যন্ত ভ্যালু আছে এবং জিরো থেকে টু থেকে ফাইভ পর্যন্ত ভ্যালু নাই এবং ফাইভ থেকে সেভেন পর্যন্ত, অর্থাৎ এইখানে আবার সেম ভ্যালুটাই আছে। তাহলে আমরা এখানে বলতে পারি টি ইকুয়াল টু ফাইভ, অর্থাৎ এই জিরো থেকে এই ফাইভ পর্যন্ত এখানে হচ্ছে একটা পূর্ণ সাইকেল এই ওয়েভের জন্য, অর্থাৎ এই ওয়েভের জন্য। আচ্ছা, আমার কেউ কেউ প্রশ্ন করতে পারেন যে এই ওয়েভগুলোর আসলে এইরকম কেন? এটা আসলে প্রশ্নই দেওয়া আছে, যদি ওয়েভটা এরকম হয় সেই ক্ষেত্রে এর আরএমএস ভোল্টেজের মান কত। তাহলে প্রশ্ন যেটা বলছে calculate the R M S value of the voltage wave form in of the figure, অর্থাৎ এই ফিগার হতে আপনাকে আরএমএস ভোল্টেজের মান বের করতে বলছে। তো এটা আসলে দেওয়াই আছে। তারপরে বলছে as well as the average power absorbed by two ohm resistance. তো পাশাপাশি দুই ওহম রেজিস্ট্যান্সের পাওয়ার অপচয় বের করেন যখন when the voltage is applied across the resistor, অর্থাৎ এর যে আরএমএস ভোল্টেজ আছে ওই ভোল্টেজের আড়ালে যখন দুই ওহমের একটা রেজিস্ট্যান্স সংযুক্ত করা হবে ওই দুই ওহম রেজিস্ট্যান্সের পাওয়ার অপচয়, অর্থাৎ পাওয়ার গ্রহণ যাই বলি রেজিস্ট্যান্সের ক্ষেত্রে, এর পাওয়ার বের করতে বলছে। তো যদি আমরা অ্যাভারেজ অর্থাৎ সরি এফেক্টিভ বা আরএমএস ভোল্টেজের মান বের করতে পারি তো আমরা পাওয়ার বের করে ফেলতে পারবো। যদি রেজিস্ট্যান্স থাকে আমরা জানি P equal to V square by R, ওই সূত্র দিয়ে প্রয়োগ করে ফেলতে পারবো। তো যদি এই ওয়েভ ফর্মটার দিকে দেখি আমরা প্রথমেই আমরা টি এর মান বের করে ফেলছি, T equal to five second, যদি এটা সেকেন্ডের একক হয়। এবং আমরা আরো একটা জিনিস বলতে পারি, এই পয়েন্টটার এই যে পয়েন্ট আছে, তো আমরা এই পয়েন্টটা জানি জিরো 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 জিরো, এবং এইটা বলতে পারি টু কমা এইট, কেননা এক্স অক্ষের দিকে টু এবং ওয়াই অক্ষের দিকে এইট। তাহলে এই বিন্দু ঢাল বের করে নিতে পারবো। তাহলে আমরা লিখতে পারি আট বিয়োগ জিরো অর্থাৎ টু বিয়োগ জিরো কোটিদের অন্তর ভুজদের অন্তর, এখানে আসবে ভি বিয়োগ জিরো, যেহেতু এখানে ওয়াই অক্ষের দিকে আছে হচ্ছে আমাদের ভোল্টেজ এবং এখানে আছে টি বিয়োগ জিরো। তো এখানে আসলে আছে ফোর থাকে, equal to V by T, টিটাকে এখানে নিয়ে আসলে ভি সমান সমান ফোর টি, অর্থাৎ এখানে ভোল্টেজের মান হচ্ছে ফোর টি। এখন যদি আমরা লিমিট বসিয়ে নিই তাহলে আমরা বলতে পারি ফোর টি, অর্থাৎ ফোর টি আছে জিরো টু কত পর্যন্ত, টু পর্যন্ত, এবং জিরো আছে টু থেকে ফাইভ পর্যন্ত। এখানে লিমিটটা দিয়ে দিলাম, মানে আসলে যে ভোল্টেজগুলো আছে জিরো এবং ফোর টি এগুলো আসলে কোন অংশ পর্যন্ত, অর্থাৎ টু থেকে জিরো থেকে টু পর্যন্ত একটা আছে যেটা ফোর টি, এবং জিরো আছে যেটা হচ্ছে টু থেকে ফাইভ পর্যন্ত। এখন যদি আমরা আর এম এস ভোল্টেজের আর এম এস মান বের করি তাহলে আমরা লিখতে পারি সলিউশন, লিখতে পারি B R M S equal to, তাহলে এখানে আমাদের টাইম পিরিয়ড হচ্ছে ফাইভ। যদি আমরা প্রথম সূত্রটা লিখে নিই আগে, one by T integration zero থেকে টি, যেহেতু একটা ভোল্টেজ আছে বি স্কোয়ার ডিটি, আমরা ভোল্টেজের মান বসে ইকুয়েশন করব। এখন যদি এখানে বলি ওয়ান বাই ফাইভ, যেহেতু টি এর মান ফাইভ আছে, যেহেতু দুইটা ইকুয়েশন করবো তাই ব্রেকেট দিয়ে লিখছি। প্রথমে যাকে করবো সেটা হচ্ছে five T four T integration zero থেকে টু পর্যন্ত, দেখেন জিরো থেকে টু পর্যন্তই আছে, ফোর টি আছে, এটার উপর বর্গ হয়ে যাবে, ডিটি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন হবে, প্লাস আরেকটা আছে জিরো, এখান থেকে এটুকু, এই যে জিরো, এটা হচ্ছে টু থেকে ফোর পর্যন্ত, তাহলে টু থেকে ফাইভ পর্যন্ত ডিটি, জিরো আছে, জিরো উপরে স্কোয়ার থাকার কথা, যেহেতু জিরো আছে স্কোয়ার দিলে যা আছে তাই হবে, জিরোই হবে। এখন যদি এখানে লিখতে চাই one by five four T whole square, তো এটা মান আসে ষোলো টি স্কোয়ার। আমরা লিখতে পারি যদি জিরো থেকে টু পর্যন্ত হয় ষোলো টি স্কোয়ার চলে আসে, এটার মান ডিটি সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, ইন্টিগ্রেশন করবো, প্লাস এটার মান জিরো আসে, এটাকে ইন্টিগ্রেশন করি মান জিরোই থাকবে, সো সেজন্য লিখলাম না, প্লাস দিয়ে জিরো লিখে রাখলাম। আর যদি চান আমরা ইন্টিগ্রেশন পর্যন্ত রাখতে পারি।
এখন যদি আমরা ইন্টিগ্রেশন করি, তো একটু আগে অঙ্কটা আমরা দেখলাম যে আমি ইন্টিগ্রেশন সময় একটা সূত্র লিখে দিয়েছিলাম, সূত্রটা ছিল এরকম এরকম যে integration x to the power n dx, যদি এইটা হয় তাহলে আমরা লিখতে পারি, নিচে লিখি সমান সমান লেখা যায় x to the power n plus one divide by n plus one plus c. তো অর্থাৎ এই সূত্রের জন্য এটা লেখা যায়। তো যেটা লিখতে পারি সেটা হচ্ছে ওয়ান বাই ফাইভ থাকলো, ষোলো টি স্কোয়ার, তাহলে এখানে আসবে ষোলো t to the power cube divided by three, এখানে লিমিট আসবে জিরো থেকে টু পর্যন্ত, প্লাস এটা জিরো আসবে, এটা লিখলাম না। তো এখানে ক্যালকুলেশন করলে মান যা আসে সেটা যদি আমরা ক্যালকুলেটর করে দেখি, ফাইভ, এখানে যদি আমরা এগুলোকে সামনে নিয়ে আসি, কারণ যে কনস্ট্যান্টগুলো আছে, তাহলে এখানে ষোলো নিয়ে আসলাম সামনে, ফাইভ গুণন থ্রিও সামনে নিয়ে আসলাম। এখন টি এর মান বসবে হচ্ছে কিউব বিয়োগ জিরো, অর্থাৎ এই টি এর মান একবার টু বসলো, টি এর মান টু বসলে t to the power cube ছিল, two to the power cube হবে, একবার জিরো বসবে অর্থাৎ zero to the power cube হবে, আর ওইটা তো জিরো হয়েই গেছে। তো এর মান আসলে যেটা আসে সেটা যদি এখানে লিখতে চাই, ষোলো divide by five into three অর্থাৎ পনেরো, তার সাথে গুণন হবে two to the power three. তো মান যেটা আছে সেটা হচ্ছে two point nine two volt, যেহেতু এটা ভোল্টেজ আছে ভোল্ট। এখন প্রশ্নে আর একটা বিষয় আছে, বলছে as well as the absorbed power, the average power absorbed by a two ohm resistance, অর্থাৎ গড় পাওয়ার বের করতে বলছে একটা টু ওহম রেজিস্ট্যান্সের, যে রেজিস্টারটা এই ভোল্টেজটাই পাইছে, অর্থাৎ এই ভোল্টেজটা যার আড়াইতে সংযুক্ত করা হয়েছে বা দেওয়া হয়েছে। তাহলে আমরা জানি পি ইকুয়াল টু এই সূত্র জানি, ডিভাইড বাই হচ্ছে আর, রেজিস্ট্যান্সের মান বলে দিচ্ছে টু আর ভোল্টেজ হচ্ছে টু পয়েন্ট নাইন টু, যেটা আমরা এখানে পাইছি, এই রেজিস্ট্যান্স দেওয়া আছে, তাহলে এটাকে এটা স্কোয়ার করে দিতে হবে ভোল্টেজের জন্য, তাহলে পাওয়ারের মানটা যা আসে তাই, তাহলে স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে টু, যার মান আছে four point two six seven লেখা যায়।
এইটা হচ্ছে একটা আনসার। অর্থাৎ বলছে এফেক্টিভ বা আরএমএস ভোল্টেজের মান বের করতে বলছে, এবং ওই ভোল্টেজটা যদি টু ওহম রেজিস্ট টু ওহমের একটা রেজিস্ট্যান্সের আর তে সংযুক্ত করা হয় তাহলে ভোল্টেজের মান কত জানতে চাইছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে যেটা ছিল বিষয় সে হচ্ছে এই আমার যে স-টুথ ওয়েভটা আছে, এই স-টুথ ওয়েভটা কন্টিনিউয়াস না, অর্থাৎ এখানে একটা ভ্যালু আছে, এখানে শূন্য আছে। এই ওয়েভের ক্ষেত্রে আরএমএস ভোল্টেজের মান বের করতে হবে, তো সেটা আমরা বের করলাম। এবং বলছে এর এটা এই ভোল্টেজটা যদি টু ওহম টু ওহমের একটা রেজিস্ট্যান্সের আর তে সংযুক্ত করা হয় তাহলে পাওয়ার অপচয় কত হবে। তো এই বিষয়টা অন্য যে কোনো অঙ্কের ক্ষেত্রেই থাকতে পারে। আমাদের যে আরএমএস ভ্যালুগুলো বের করছি বা আমরা যে অ্যাভারেজ ভ্যালুগুলো বের করছি, মূলত পাওয়ার আমরা জানি যে এসি সার্কিটে আসলে আরএমএস ভোল্টেজটাই কাজ করে সার্কিটের ক্ষেত্রে। তো পাওয়ার বের করার জন্য বা যদি বলে এটা একটা আরএমএস কারেন্ট, এটা একটা আরএমএস কারেন্ট কোন একটা সার্কিটের, সেই সার্কিটের ওয়েভ ডায়াগ্রাম থেকে আরএমএস কারেন্টের আরএমএস মান বের করো, এবং সেই আরএমএস মান যদি তিন ওহম দুই ওহমের একটা রেজিস্ট্যান্সের আর ভিতর দিয়ে প্রবাহিত হয় তাহলে আর আর ভোল্টেজ কত পাওয়া যাবে বা পাওয়ার অপচয় কত হবে, এরকম প্রশ্ন থাকতে পারে। তো আমরা আসলে এইগুলো আসলে পড়ে আসছি যে একটা রেজিস্ট্যান্স যদি দুই ওহম হয় তো তিন ওহম হয়, বা তার মধ্যে পাবো কারেন্ট যদি এক এম্পিয়ার দুই এম্পিয়ার বা two point five ampere something যাই প্রবাহিত হয়, এটার পাওয়ার কত, এর আর ভোল্টেজ কত বের হবে। তো এই বিষয়গুলো মাঝে মাঝে এই অঙ্কের শেষে থাকতে পারে। তো মূলত আমাদের এই সমাধানটা করার পর অ্যাজ ইউজুয়াল সূত্র দিয়ে আমরা এটা তাহলে করতে পারি। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।